আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা অনেকেই বিভিন্ন সমস্যায় জর্জরিত, কেউ চাকরি হারিয়ে পেরেশান, কেউ সংসারে সুখ নেই এই জন্য পেরেশান, কারো মনের আশাগুলো পূরণ হচ্ছে না, এক একজনে এক একটা বিপদের মধ্যে ঘুরপাক খাচ্ছে। কিন্তু আজকে আমি আপনাকে এমন তিনটি সহজ ওজিফার কথা বলবো, যে ওজিফা আপনার কপাল খুলে দিবে, বিপদ আপদগুলো সরে যাবে, সংসার জীবনে সুখ আসবে, রিজিকের বৃষ্টি আপনার সংসারে আসবে, আল্লাহর রহমত আপনার দিকে ধাবিত হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়াগুলো ক্রমাগত পূরণ হতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার চাওয়াগুলো কবুল হবে সুবহানাল্লাহ। অতএব আজকের এই ভিডিও আপনার জন্য নিয়ামত। এই ভিডিও আপনার কপাল খুলে দিবে, সংসারের পুরা পাল্টে দিবে, বদলে দিবে সুখ শান্তিতে, এবং চতুর্দিকে যখন সুখবর পেতে থাকবেন আপনার দিল শান্তিতে ভরে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, মহান রব্বুল আলামিন প্রতিদিন প্রত্যেকটা বান্দা বান্দিকে বলতে থাকেন, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি মহান রব্বুল আলামিন তোমার প্রয়োজনগুলো পূরণ করে দিব, তোমার গুনাহগুলো মাফ করে দিব সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের এই ভিডিও আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট পরিপূর্ণ দেখে তারপরেই যাবেন ইনশাআল্লাহুল আজিজ। আজকের এই ভিডিও থেকে আপনি কিছুটা নিয়ে যেতে পারবেন আপনার মনের আশা পূরণের জন্য। যারা সহজ ওজিফা খুঁজেন তাদের জন্য আজকের এই ভিডিও অনেক বড় নিয়ামতের। যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করে নিন, আমিন। মনোযোগ আল্লাহর দিকে দিয়ে আপনি ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইফতাহ লি আবওয়াবা রিজকিক, আল্লাহর এই পবিত্র নাম ইয়া ফাত্তাহু, এই পবিত্র নাম 17 বার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই নামখানা পাঠ করার পরে আপনি স্পষ্ট জবানে আল্লাহর কাছে বলবেন, ওগো আল্লাহ, আমার রিজিকের দরজা বুলন্দ করে দাও, আমার বিপদগুলো দূর করে দাও, আমার চাকরির ব্যবস্থা করে দাও, আমার সংসার জীবনে সুখ এবং শান্তি দান করুন, আমিন। এরকম ভাবে মহান রব্বুল আলামিনের কাছে দিনে অথবা রাতের যে কোনো অংশে এই ওজিফাখানা পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবেন। যারা চাকরি হারিয়ে পেরেশান, যাদের রাতে ঘুম হয় না নিয়ামতের অভাবে, যারা রিজিকের টেনশনে থাকেন, যাদের সংসার জীবনে সুখ নাই, আজকে এই আমলখানা করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যারা যে মাকসাদ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আপনার মাকসাদগুলো হাসিল হবে ইনশাআল্লাহ তাআলা। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যারা বিভিন্ন অভাব অনটনে আছেন, যাদের প্রয়োজনগুলো খুব দ্রুত পূরণ হওয়া দরকার, যাদের মনের আশাগুলো কোনোভাবেই পূরণ হচ্ছে না, তারা সূরা ইখলাস ১১ বার পাঠ করবেন। সূরা ইখলাস ১১ বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাতের মাধ্যমে বলবেন, হে আল্লাহ, আপনি ছাড়া আমার নসিব পাল্টানোর মতো কেউ নাই, আমাকে সৌভাগ্যশালীদের অন্তর্ভুক্ত করেন, আল্লাহ আমাকে রিজিকের দরজা খুলে দেন, হে আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দেন, বিপদগুলো দূর করে দেন, আমার টেনশনগুলো দূর করে দেন। ইনশাআল্লাহ সূরা ইখলাস এমন একটি সূরা, এই সূরা যদি কোনো বান্দা নিয়তকে খালেস রেখে, খাঁটি রেখে আপনি যদি নেক আশা পূরণের জন্য সূরা ইখলাস পাঠ করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার সেই নেক আশা চোখের পলকে পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, সূরা ইখলাস এমন এক আমল, সূরা ইখলাস যদি ১১ বার কোনো বান্দা পড়ে ফেলে আর আল্লাহর কাছে সূরা ইখলাসের বদলতে কোনো কিছু চায়, অবশ্যই আল্লাহ সে আশা পূরণ করেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যখনই আপনার ঘরে কোনো প্রয়োজন দেখা দিবে, যখনই সংসারে কোনো ঝামেলা দেখা দিবে, যখনই আপনি পেরেশানিতে পড়ে যাবেন, সূরা ইখলাস ১১ বার পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে আপনার চাওয়ার কথা তুলে ধরেন, আপনার দোয়াখানা স্পষ্টভাবে আল্লাহর কাছে বলেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার সেই দোয়া যতই কঠিন হোক, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের ফজিলতের বদলতে আপনার সেই দোয়াখানা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যাদের দিনের পর দিন, বৎসরের পরে বৎসর, মাসের পরে মাসে কোনো ধরনের দোয়াগুলো কবুল হচ্ছে না, মনের আশাগুলো মনের মধ্যে রেখে দিন পার করছেন, কোনো ইচ্ছাই পূরণ হচ্ছে না, এই ৩ নাম্বার ওজিফা আপনার নসিব খুলবেই খুলবে, কোনোভাবে এই ৩ নাম্বার ওজিফা মিস দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি যাই চাবেন, যদি পাহাড় সমান কিছু চান তবু আপনার আশা পূরণ হবে। যারা কঠিন মুসিবতে আক্রান্ত, যারা কঠিন রোগে আক্রান্ত, যারা কঠিন কঠিন বিপদে পড়ে যান, একটার পরে একটা বিপদ আপনার সংসার ফ্যামিলিতে আসতেই আছে, কোনোভাবেই বিপদ থেকে মুক্ত হচ্ছেন না, যারা মনের আশাগুলো পূরণ করার জন্য দিনের পর দিন অপেক্ষা করছেন আর ভাবছেন কোন দিন আমার আশাগুলো পূরণ হবে, কোন দিন আল্লাহর দরবার থেকে আমার উপর রহমতের হাওয়া চালু হবে, তাদের জন্য এই ৩ নাম্বার ওজিফা হলো এমন এক বুলেটের মতো কাজ করবে যে আপনি অবাক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। ৩ নাম্বার ওজিফাটা হলো সবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে 17 বার পাঠ করবেন, মাঝে মাঝে পুরাটা ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফারখানা আপনি 17 বার পাঠ করবেন। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, ইস্তেগফার পাঠ করতে কখনো কিপটামি করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, তবু নবীজি দিনে 70 বারের চেয়েও বেশি ইস্তেগফার পাঠ করতেন। সুবহানাল্লাহ। আজকে আমরা ইস্তেগফার পাঠ করা ছেড়ে দিয়েছি, এই জন্য আমাদের রিজিকের অভাব। আমরা ইস্তেগফার পাঠ করা ছেড়ে দিয়েছি, এই জন্য আমাদের মুসিবত একটার পর একটা লেগে থাকে। আমি বলবো প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনারা ইস্তেগফার পাঠ করবেন, যে কোনো নামাজের পরে হোক অথবা দিনের যে কোনো সময় হোক, মনের মাকসাদগুলো হাসিল হওয়ার নিয়তে, আশা পূরণের নিয়তে আপনি ইস্তেগফার পাঠ করবেন 17 বার। 17 বার ইস্তেগফার পাঠ করে আল্লাহর কাছে বলবেন, ওগো আল্লাহ, সারা জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো ব্যক্তি ইস্তেগফার পাঠ করে খালেস নিয়তে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ থেকে উদ্ধার করে দেন। ইস্তেগফার পাঠ করতে থাকা ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষণ করতে থাকেন। সুবহানাল্লাহ। আর সেই রহমতের ঢেউয়ে আপনার আশাগুলো পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যখন ইস্তেগফার পাঠ করতে থাকে, তার ফ্যামিলিতে রহমতের হাওয়া চালু হয়ে যায়, তার রিজিকগুলো আসতে থাকে, চতুর্দিক থেকে সুখবর আসতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দিনে বা রাতে যে কোনো একটা সময়, অবসর সময় বের করে আজকের এই শেষ নাম্বার যে ওজিফা আমি বললাম, আপনি আজকে যে কোনো সময় আপনি এই আমলখানা অবশ্যই করবেন। ইস্তেগফারের আমল কিন্তু মিস দিবেন না। ইস্তেগফার পাঠ করার পরে দুইটা হাত উঠায়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ গো, ওই মুসিবতটা থেকে আমাকে উদ্ধার করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফার পড়নেওয়ালা ব্যক্তির দোয়া অবশ্যই কবুল করবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনি যত কঠিন মাকসাদ নিয়ে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই দোয়াখানা কবুল করবেন অবশ্যই। আমার যে কোনো মাকসাদকে সামনে রেখে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু আপনি 17 বার পাঠ করে আপনার মাকসাদের কথা বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজা খুলে দিবে। 2 নাম্বার ওজিফা বলেছি, যখনই আপনার কোনো প্রয়োজন দেখা দিবে অথবা মনের আশাগুলো পূরণ করার জন্য সূরা ইখলাস 11 বার পাঠ করবেন। 3 নাম্বার ওজিফা বলেছি, ইস্তেগফার পাঠ করবেন 17 বার। ইনশাআল্লাহ আপনার কোনো আশা অপূর্ণ থাকবে না। আল্লাহর রহমতে এই আমলগুলোর বদৌলতে, এই আমলগুলোর ফজিলতে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে আপনার দিকে তাকাবেন, আপনার দোয়াগুলো কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকলে বলুন আমিন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।